নমস্কার, সুদিপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তার দরুনই নিয়েছি। দেখুন, মাছের মাথা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু আর বাঁধাকপি। এবার আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভাজবো। নুন দেব মাথাতে, হলুদ দেব, একটু লঙ্কার গুঁড়োও দেবো মাথাটা আমার না। এবার কড়াইটাতে আমি তেল দেব পরিমাণ মতো, যতটুকু আমার বাঁধাকপিতে লাগবে আমি সেরকম তেলই দিয়ে দেবো। আমার গরম হয়ে গেছে, এবার আমি এতে মাছের মাথা ছাড়ব। মাথাটার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। মাথাটা এই পিঠও ভালো ভাজা হয়ে গেছে, আবার একটু উল্টে দিলে ভালো করে মাথাটা একটু ভাজা করে নিই। মাথাটা এভাবেই ভালো করে লাল লাল করে কড়া করে ভাজা করে নিয়ে তারপর বাঁধাকপিতে দেব। এবার তুলে দেবো বাঁধাকপি, এটা ভাজা হয়ে গেছে মাথাটা। এবার আমি এর মধ্যে আলুগুলো ভেজে নেব। এতে একটু স্লাইড নুন দেবো, আলুতে একটু নুন ঢোকার মতন এইটুকু, আর একটু হলুদ দেবো, কালারটা আসার জন্য একটু হলুদ দেবো আলুটাতে। দেখুন আলুটা একটু লাল লাল মতন হয়ে এসেছে, আর একটু লাল হলেই তুলে নেব।
আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। অতিরিক্ত কড়া লাল হলে তো ভালো লাগে না, তাই জন্য ওই রকম হালকা লাল হলে আলুগুলোকে তুলে নেব। এবার দেখুন আমি ফোড়নে দেবো এই গোটা গোটা গরম মশলা রেখেছি, এ কটা ফোড়নে দেবো, তেজপাতা দেবো, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তারপরে আমি এতে এটা একটু লাল লাল মতন হয়ে গেছে, এবার আমি এতে দেবো রসুন। রসুনটা একটু হালকা লাল হলে তার মধ্যে দেবো পেঁয়াজ। দেখুন আমি আদা ঘষে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, কারণ বাটা মশলা আমি বেশি খাই না বলে তাই জন্য আমি সব থেতো করেই করি। এবার আমি পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে আদাটা দিয়ে দেবো। এবার এই আদাটা যেটা আমি এ করে রেখেছি সেটা দিয়ে দেবো, ঘষে রেখেছি সেটা দিয়ে দেবো। কিন্তু টমেটোটা আমি এতে দেবো না, টমেটোটা আমি বাঁধাকপির উপরেই দেবো। দিয়ে এটা এবার একটু ভেজে নেব, নিয়ে এবার টমেটোটা, কাঁচা লঙ্কা দিলে ভীষণ গন্ধ বেরোবে এখন, তাই জন্য দেওয়া হবে না, ওটাও পরে দেবো। একটু ভেজে নিই। এটা দেখুন হয়ে গেছে, আদাটা দিয়ে একটু নেড়ে নিয়েছি দু মিনিটের মতন। নিয়ে এবার বাঁধাকপিটা আমি ছাড়ছি। এটাতে একটুও জল দেওয়া হবে না, এটা এই বাঁধাকপিরই যা জল বেরোবে সেই জলেই বাঁধাকপিটা হবে, তাই জন্য বাঁধাকপিতে একটুও জল দেওয়া হবে না, কারণ মশলা টশলা সব এর মধ্যে কষে যাবে। বাঁধাকপিটা পুরো আমি দিয়ে দিলাম। এইবার দেখুন এর মধ্যে এবার টমেটোগুলো আমি ছেড়ে দেবো, ওর সাথেই গলে যাবে টমেটো। এইবার দেবো নুন, পরিমাণ মতন নুন দেবো। দেখুন আমি ভর্তি করে অনেক বাঁধাকপি আছে একটা পুরো, তাই জন্য পুরো আমার একটা বাঁধাকপি আমি এভাবে কুচিয়ে কুচিয়ে সব রেডি করে নিয়েই করেছি। তা ভর্তি করে এক চামচ নুন দেবো। আপনারা পরে খেয়ে চেখে দেখে তারপরে যদি লাগে আপনারা আপনাদের মতন দেবেন। এবার দেবো আমি এতে হলুদ, এক চামচ হলুদ দেবো, ছোট্ট চামচ ভর্তি করে উঁচু করে এক চামচ লঙ্কার গুঁড়ো দেবো। এবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলা, যেটা আমি বাড়িতেই গুঁড়ো করে রাখি, আমি এই টাইমেই মশলাটা পুরো সবই দিয়ে দিই। দেড় চামচ মতন দিলাম। এটা এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দেবো, কারণ এতে যে জলটা বেরোবে কম আঁচ করে ঢাকনা দিয়ে দেবো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, এপিট ওপিট করে ভালো করে নেড়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। আঁচটা আমি কম করেই দিয়েছি, পাঁচ মিনিট মতন এরকম আঁচ কম করে রাখবো। তারপরে এসে আবার ঢাকনা খুলে দেখবো এটা কিরকম হয়েছে। কমসে কম এটা বাঁধাকপিটা হতে কুড়ি থেকে পঁচিশ মিনিট কি তিরিশ মিনিটও লাগতে পারে, কারণ এতে জল দেওয়া হবে না, এটা কম আঁচে আস্তে আস্তে হবে। এটা দেখুন খুলে দেখছি কতটা বাঁধাকপি কমে গেছে। এইবার এর মধ্যে আমি আলু আর মাছের মাথাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর আলু আর মাছের মাথাটা দেবো। এক ফোঁটাও জল দিইনি আমি, এতে চিনি দেবো না, আপনারা চিনি দিয়ে খাবেন। আমার বাড়িতে কেউ চিনি দিলে খেতে চায় না, বিশেষ করে আমার ছেলে। এইবার দিয়ে দেবো মাছের মাথা আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো, নরম হয়ে যাবে সব এর সাথে হয়ে যাবে। দিয়ে এবার আবার আমি চাপা দিয়ে রেখে দেবো। আবার দশ মিনিট পরে আবার এসে খুলে দেখব। খুলে দেখছি একদম সব সিদ্ধ হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, মাটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন এরকম ভেঙে যাচ্ছে। বাঁধাকপি থেকে জল ছেড়ে দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো, তিন চার পাঁচটা কাঁচা। এবার গ্যাসটা একদম কম করা ছিল, এবার মিডিয়াম করব।
মিডিয়াম করে আবার ডেকে দেবো। এটা দেখুন, এটা এক সবই সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা যেটা বেরিয়েছে এটা মরার জল, এবার ঢাকাটা খুলে রাখবো, রেখে এবার এটাকে ভালো করে ঘেটে টেটে দেবো, দিয়ে ঢাকাটা খুলে রেখে দিয়ে জলটা শুকবে, তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন লঙ্কা টঙ্কা যা খাবেন তাই দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই বলে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আবার গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আবার একটু এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়েছি। কিন্তু আপনারা যদি ঝাল না খান তাহলে এগুলো কম দিলেও ভালো লাগে। মিষ্টি দিলে খুবই ভালো লাগবে খেতে। আমরা মিষ্টি খাই না বলে দিই না। বাঁধাকপিটা হয়ে এসেছে। এবার আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা নামানোর আগে একটু চিনি দেবেন, চিনি দিলে টেস্টটা হেভি আসবে। দেখুন এটা হয়ে গেছে। এবার গ্যাসটা বাড়িয়ে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দিই, একটু ঘি আর এবার একটু গরম মশলা দেবো, বেশি দেবো না। গরম মশলা আমার ছেলে খেতে ভালোবাসে না, তাই জন্য বেশি দেবো না। দেখুন কড়ার গায়ে একদমই লাগছে না, যেটুকু তেল দিয়েছিলাম সেইটুকু তেলই দেখুন কত সুন্দর হয়েছে, এটা মাখা মাখা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আর রান্না করতে গেলে পরে ওটা সব মেয়ে ছেলেদের। এটা এবার নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে। দেখুন কড়ার গায়ে আর একদমই লাগছে না, কড়াই একটু তেল তেলও ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে নেবো, গ্যাসটা বন্ধ করে দিই।
যদি আপনাদের ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে, করে খেয়ে জানাবেন। খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, ভালো লাগে।